6 পর 5 পরের জোড়াটা, নরটা 6 পর আর মাদিটা 5 পরের। অসাধারণ বড় ফেদারের, ফেদার অবশ্য কাটা আছে, তারপরও সাইডের অল্প ফেদার বোঝা যাচ্ছে। মাদিরও বিশাল ফেদার, সেটাও কাটা। ওই যে সাইডের ফেদার দেখলে বোঝা যাবে, যারা বুঝতে পারবে। কারণ কি পরিমাণ বড় ফেদারের পায়ের মোজার। যারা বড় মোজার অ্যারাবিয়ান কোকা চায় তাদের জন্য সেরকম একটা পেয়ার। আগে ফেদার কোয়ালিটিটা দেখায় দিই। এখনো সাইডের গুলো হালকা বড় হচ্ছে, কিন্তু আমি কেটে দিছি রাউন্ড করে, এত বড় ফেদার যে হাঁটতে পারতো না। ছোটবেলার ফেদার গুলোর কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা মাদি 5 পরে আছে, এটা নর, মাদিটা মোল্টিং এ আছে।